আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে পদ্মা নদীর চরে বাদাম খেতে। এখানে অনেক বাদাম চাষ হয়, এটা আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন অনেক বাদাম হয়েছে। আর প্রচণ্ড রোদের কারণে বালিতে বাদামের গাছ মারা গেছে অনেক। তারপরেও আপনাদেরকে একটা বাদাম গাছ উঠে দেখাই যে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাদাম হয়েছে। গাছটা কিন্তু মরে গেছে প্রচণ্ড রোদের কারণে। তারপরেও দেখি বাদাম কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাদাম হয়েছে। গাছ মারা গেছে, তাতে সমস্যা কি, সেই স্বাদ। আসলে আপনারা তো জানেন বাদামের আর এক নাম হলো প্রেম ফল। বাদামের আর এক নাম প্রেম ফল, অনেকেই সবার সাথেই পরিচিত কম বেশি। এ সেটাই আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম বাদাম কিভাবে হয়। দেখুন গাছের নিচে গোড়ায় কিন্তু বাদাম হয়, বাদাম কিন্তু ফুল থেকে হয় না, এটা আপনারা দেখলেন আজকে। বাদাম গাছ অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। বাদাম কিন্তু গাছের নিচে হয়, ফুল থেকে হয় না। অনেক ফলে তো ফুল থেকে ফল হয়, এটা কিন্তু তার ব্যতিক্রম, পুরাটাই ব্যতিক্রম। দেখুন কীভাবে বাদাম হয়েছে, মাশাআল্লাহ। দেখুন আল্লাহর কি নিয়ামত, বালির ভিতর থেকে, বালির ভিতর থেকে এরকম একটা ফল হয়, আর এটা হয় হলো বালির মধ্যে। আর প্রচণ্ড রোদ হওয়ার কারণে গাছগুলো মারা গেছে, দেখতেই পাচ্ছেন। এই কারণে হয়তো গৃহস্থ অনেক লস যাবে চাষিদের। দেখুন আপনারা চরে কত সুন্দর ফাঁকা জায়গা, নিঃশ্বাস নিতে আসলে ভালো লাগে এরকম জায়গায়।